Hello বন্ধুরা, আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিতে সবাইকে স্বাগতম। আন্দামানে গিয়ে আমরা samudrika ন্যাভাল মিউজিয়ামে গেছিলাম। সেখানকার জিনিসপত্র যেগুলো দেখেছি দারুণ। ছোট তিমি, কঙ্কাল, তারপরে বিভিন্ন ধরনের কোরাল। এই যে কোরালগুলো দেখা যাচ্ছে, নীল রঙের কোরাল, গাছের মতো কোরাল, ব্রেন আকৃতির কোরাল, মাথার মতন, এরকম ভ্যারাইটিস কোরাল আমরা ওখানে দেখেছি। শাঁখ, ঝিনুক, এই কোরালটা দেখুন কি সুন্দর। পরবর্তী কোরালটা দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব, চোখ জুড়িয়ে যায় দেখলে পরে। কি করে এই প্রবাল এক রকমের কীট, তারা কিভাবে এইভাবে ফরমেশন আনে সেটাই ভাবার। এটা বিশাল ঝিনুক আছে, এই ঝিনুকের সাথে আমার স্ত্রী আর দুই মেয়ে ফটোও তুলেছে। বিশাল ঝিনুকটা। এটা হচ্ছে ব্লু কোরাল, পুরো নীল রঙের, অদ্ভুত সুন্দর, মানে অসাধারণ একেবারে। এইটা একটা কোরাল, দেখুন কি সুন্দর। এটা একটা শঙ্খ বা ঝিনুক, শঙ্খ, একটা শঙ্খ আছে, খুব সুন্দর। প্রত্যেকটা জিনিস দেখার মতো। এটা গাছ, কোরালের গাছ হয়েছে পুরো, গাছের আকৃতির কোরাল। এরপর হচ্ছে মাছ অ্যাকোরিয়ামে, ভ্যারাইটি সুন্দর সুন্দর মাছ অ্যাকোরিয়ামে, দেখার মতো। না দেখলে পরে যারা দেখেনি তারা বুঝতে পারবে যে samudrika ন্যাভাল মিউজিয়ামটা সত্যি সত্যি আন্দামানে একটা দেখার মতো জিনিস, দেখার মতো। অসাধারণ সুন্দর সুন্দর সব মাছ রয়েছে, মাছের অ্যাকোরিয়াম। আমরা ভাগ্যবান যা এরকম সুন্দর জিনিস দেখতে পেয়েছি এ জীবনে। সত্যি খুব সুন্দর মাছগুলো। samudrika ন্যাভাল মিউজিয়াম এটা পোর্ট ব্লেয়ারেই আছে। আমাদের হোটেল থেকে মিনিট 10 দূরত্বে ছিল, বাসে করে গিয়েছিলাম। খুব ভালো লাগবে। গেট দিয়ে ঢুকতেই একটা মৃত ব্লু তিমির কঙ্কাল আছে। মাছের সব ভ্যারাইটিস মাছ আছে, মাছের অ্যাকোরিয়াম দেখার মতো। এখন কত সুন্দর সুন্দর মাছের অ্যাকোরিয়ামের মধ্যে আবার কোরাল এ করে রেখেছে, তার মধ্যে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। অ্যাকোরিয়ামের মধ্যে কোরাল চাষ করে রেখেছে, দেখার মধ্যে। যে কোরালগুলো সব জ্যান্ত কোরাল, এর মধ্যে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। সাদা সাদা যেগুলো নড়ছে এগুলো সব কোরাল, জ্যান্ত কোরাল। অ্যাকোরিয়ামের মধ্যে কোরালগুলোকে রেখে দিয়েছে। দেখার মতো জিনিস, দেখার মতো।
Andaman গেলে অবশ্য দ্রষ্টব্য এই ন্যাভাল মিউজিয়াম samudrika, যারাই যাবেন অবশ্যই দেখবেন। বিভিন্ন রকমের কোরাল, শাঁখ, ঝিনুক এসব তো আছেই, তারপরে মাছের অ্যাকোয়ারিয়ামটা ভীষণ ভালো। এই মাছটা দেখুন, একবারে কি কালার, দেখে মনে হয় চিংড়ি, হ্যাঁ লেজ নাড়াচ্ছে,
শ্বাসকষ্ট হচ্ছে নাকি রে?
দেখার মতো
সোজা করে দিচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
কালার হচ্ছে, দেখার মতো, এটা মানতেই হবে, অদ্ভুত সুন্দর কালার।
ওরা মাঝে মাঝে মুখে জল ফেলছে, নাড়ানোর চেষ্টা করছে ওই নলটাকে।
মাছটা কোথায় গেল?
এরা করছে না তো, এরা তো তলায় বসে আছে চুপচাপ।
এই ডান দিকে এদিকে চলে গেছে।
কিছু করে ওরা হয়তো মুখ দিয়ে দিয়ে উপরে খাওয়া আছে হয়তো।
মাঝে মাঝে ওপরে উঠে শ্বাস নিচ্ছে। এই যে নড়ছে,
মধুগুলো আছে।
এই যে সোজা হয়েছে, এই সোজা হয়েছে।
না না,
সুন্দর মাছ, দারুণ মাছ।
বড় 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 হাঁস সরিষা নাকি
একটু অন্ধকার হয়ে গেছে জায়গাটা, মাছটা দারুণ দেখতে।
ওদের অনেক অ্যাক্টিভিটিও থাকতে পারে, অনেক সময় খাওয়াটা
Samudrika naval museum Andaman গেলে সবাইকে বলে রাখছি, আন্দামান গেলে অবশ্যই samudrika ন্যাভাল মিউজিয়াম দেখবেন, দেখার মতো জিনিস।
খাচ্ছে।
মাছ সব মরে গেলে
নানান রকমের কোরাল রাখা আছে,
সময়
দামও তো
আর মাছের অ্যাকোয়ারিয়াম অসাধারণ।
দামও তো অনেক ওদের।
এই যে মাছটা একদম দারুণ কালার, ঘুরে বেড়াচ্ছে এতক্ষণ,
দেখ না, ওরা চুপচাপ বসে আছে।
না সেটা অনেক ওদের।
দেখার মতো, দেখার মতো। এই আবার আরেকটা জায়গা, আরেক রকমের মাছ। এই মাছগুলো তো মরার মতো পড়ে আছে, হ্যাঁ, দেখে বোঝাও যায় না বেঁচে আছে কিনা। আবার নীল রঙের আছে, এই যে তালার মতন, হ্যাঁ, এর গায়ে লেগে থাকছে, কাঁচের গায়ে লেগে আছে কিছু। এগুলো যে নীল রঙের একদম, আবার কিছু স্কিন কালারের রয়েছে।
এগুলো তাহলে বেঁচে আছে কিনা বোঝা যায় না, না মনে সে তো আছে।
এগুলোকে দেখে মরার মতো পড়ে আছে, বোঝাই যায় না যে দেখুন বেঁচে আছে কিনা, বোঝাই যাচ্ছে না।
আর কি এরকম নড়ে চড়ে না, এরকমই
কোথায় মুখ, কোথায় লেজ, কোথায় কি, দেখার মতো জিনিস। অক্টোপাস হলে তো অন্যরকম হয়, এটা অক্টোপাস না,
মানে যে যেখানে রাখে রেখেছে সে সেখানে সেইভাবেই রয়েছে।
এক রকমের সামুদ্রিক মাছই হবে। এই যে দেয়ালের গাছ, কাঁচের দেয়ালে আটকে আছে। এরপরে এগুলোকে আমি সজারু মাছ বলছি, জানি না এগুলো কি মাছ, সজারুর কাঁটার মতন পুরো, দেখার মতন একদম অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কালো পুরো সজারুর কাঁটার মতো। প্রচুর রাখা আছে একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে, দেখার মতন।
দেখুন এই যে মেঝেতে বসে আছে কোথায়। এরপর আমরা গেছিলাম চ্যাথাম সমিল, সেখান থেকে গেছিলাম কোরবাইন্স কোভ বিচ। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, নমস্কার, বন্দে মাতরম।